আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। আচ্ছা, আজকে আজকে যে আপডেটটা সেটা দিব, প্লাস আজকে কেমন পরিমাণে কালেকশনের এস এম এস আসছে, বুধবারে কেমন পরিমাণে কালেকশনের এস এম এস আসছে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে জানানো হবে। আজকের ভিডিওটা একদমই ছোট হবে, স্কিপ করার কোনো দরকার নেই। আর ভিডিওর শুরুতে যেই দৃশ্যটা আপনারা দেখছেন এটা একটু অ্যাভয়েড করে চলবেন। আচ্ছা, আজকে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট এই তিনটা ভিএফএস গ্লোবাল মিলে কালেকশনের সংখ্যাটা দেখা গেছিল একদমই অল্প। আমি গতকাল একটা ভিডিওতে বলছিলাম যে কালেকশনের যে সংখ্যাটা সেটা কিন্তু আমরা কয়েকদিনের তুলনায় এই বর্তমানে রানিং দুই তিন দিন ধরে আমরা খুব অল্প পরিমাণে দেখতেছি, পাঁচশোর উপরে কোনো কালেকশন নাই। তা আজকেও তার ব্যতিক্রম না, আজকে একদমই অল্প পরিমাণে কালেকশনের সংখ্যা দেখা গেছে, দুইশো আড়াইশো। জানি না এরা কালেকশন করছে কি করে নাই। আমি এখন এখনো পর্যন্ত আমি এই সন্ধ্যাবেলা হয়তো ভিডিওটা রেকর্ড করতেছি, তো এখনো পর্যন্ত আমি কোনো প্রকার নিউজ পাই নাই যে একটা পাসপোর্টেও তারা ভিসা লাগছে। কালেকশন করতে গেছে অনেক, প্রায় তিনশো প্লাস একটা কালেকশনের সংখ্যা দেখা গেছিল আজকে, কিন্তু এখনো পর্যন্ত কোনো খবর পাই নাই যে একটা পাসপোর্টেও তারা ভিসাগুলো পাইছে। আমি গতকাল একটা ভিডিও দেখলাম, একজন আমাকে শেয়ার করলো। আমি ভিডিওটা আপলোড করার সাথে সাথে দেখলাম একটা ভাই আমাকে ভিডিওটা শেয়ার করলো যে গতকাল নাকি কয়েকজন পাসপোর্টে ভিসা পাইছে, কিন্তু এরা কোনো ডকুমেন্ট কোনো প্রমাণ দিতে পারে নাই। তারা ইউটিউবে চ্যানেলে ভিডিও আপলোড করে দেখে, মাঝে মধ্যে অনেকেই ভিডিও শেয়ার করে যে আমি নিউজ দিতে পারি না, ভিসা তো লাগতেছে কিন্তু আপনি তো কিছু জানাইতে পারতেছেন না। তো এখন দেখেন, আমি গতকাল যে আপডেটটা পাইছি সেখানে একটা পাসপোর্টে যে ভিসা পাইছে এমন কোনো নিউজ আমি পাই নাই। যে কটা পাসপোর্টেই কালেকশন হয়েছে সবই কিন্তু রিটার্ন পাসপোর্ট, একটা পাসপোর্ট আমি দেখলাম না যে তারা ভিসা পাইছে। এখন আপনারা কোথা থেকে কোন ভিডিও দেখে এখন আমার এই চ্যানেলে এসে কমেন্ট করতেছেন যে ভাই গতকাল একটা দেখলাম দুই তিনটা পাসপোর্ট ভিসা লাগছে, আপনি এখন বলতেছেন যে ভিসা লাগে না, এটা কেমন হইলো? দেখেন, ভিসা লাগতেই পারে। আমি কয়েকদিন আগে একটা ভিডিওতে বলছিলাম যে প্রায় প্রায় সংখ্যক ভিসা কিন্তু তারা পাসপোর্টে পাইতেছে, যে রিটার্ন পাসপোর্টগুলা আমরা আমাদের যে রিটার্ন পাসপোর্টগুলো দিছে ইন্টারিম রিটার্ন, আপনারা অনেকেই কিন্তু রিটার্ন পাসপোর্ট পাইছেন, বেশি সংখ্যকই পাসপোর্ট কিন্তু রিটার্ন করছে। এখন যেই পাসপোর্টগুলো আটকে আছে এখনো কোনো সাড়া পাইতেছে না, এগুলা খুব দ্রুতই দিয়ে দিবে। এই জানুয়ারির মাস পয়েন্টেই কিন্তু আপনারা ভিসাগুলো পাওয়া যাবেন, আপনার ভিসা না সরি পাসপোর্টগুলো আপনার হাতে পাওয়া যাবেন, ইন্টারিম রিটার্ন পাওয়া যাবেন, ওইগুলো আবার আন্ডার প্রসেসে চলে যাবে। এখন এই পাসপোর্টগুলো অনেকেই কমেন্ট করেন যে ভাই এই পাসপোর্টগুলোতে ভিসা কবে দিবে, মানে এই রিটার্ন করা পাসপোর্ট কবে নিষ্পত্তি করবে, একবারে ক্লিয়ার করবে। গতকালও দেখলাম এই কমেন্টগুলো বেশি পরিমাণে আসতেছে। এখন আমি আপনাদেরকে জানাই রাখি, জানুয়ারি মাস না আসা পর্যন্ত আমি অ্যাকুরেট কোনো নিউজ আমি আপনাদেরকে দিতে পারবো না। জানুয়ারির পাঁচ সাত দশ তারিখ এর ভিতরে আমি কিছু নিউজ কালেকশন করতে পারবো, অর্গানিক নিউজগুলো, সেগুলো নিউজ কিন্তু আমি আপনাদের জানাইতে পারবো, কিন্তু এর আগে কোনো প্রকার নিউজ দিতে পারতেছি না, কারণ এই বিষয়টা নিয়ে কেউই কনফার্ম না, কোন ইউটিউবারই আপনাকে জানাইতে পারবে না যে কত তারিখের থেকে রেডি ফর কালেকশন দিবে, রিটার্ন করা পাসপোর্টগুলো নিষ্পত্তি করবে, এগুলা কিন্তু কেউ এখনো পর্যন্ত শিওর না, কেউই এখনো পর্যন্ত শিওর না। আপনাদেরকে যে নিউজগুলো দিবে এখন মনে করে রাখবেন যে সবই ফেক নিউজ, উল্টাপাল্টা আপনাদেরকে বুঝাইতেছে, ভংসং বুঝাইতেছে আর কি। এই রিটার্ন পাসপোর্টগুলো নিয়ে আসছেন, পাসপোর্ট কালেকশন করছেন, তাদের অনেকেই অনলাইনে চেক করে আপনারা চেকিং করতে পারতেছেন না, ইনভ্যালিড ইনপুট দেখাইতেছে অনেকের, অনেকের ক্ষেত্রে দেখে এরকম দেখাইতেছে। অনেকে আমাকে মেসেজ করেন যে ভাই এই বিষয়টা আসার কারণটা কি। দেখেন অনেকেই এই বিষয়টা নিয়ে সমস্যায় আছে, তো এগুলা ভাই সার্ভারের সমস্যা হইলে মূলত এরকম হয়ে থাকে। দেখা যাচ্ছে কয়েকদিন পরে পরে সার্ভারে চাপ পড়ে, চাপ পড়ার কারণে কিন্তু আপনাদের ইনভ্যালিড ইনপুটগুলো দেখায়। কিন্তু আপনাদের পাসপোর্টগুলো যদি নিয়ে আসা থাকেন, দেখবেন আপনার ফোনে একটা মেসেজ আসছে, তো সেই মেসেজে লেখা আসছে দেখবেন your application handed over, your passport is handed over and it is under processing বা স্টিল আন্ডার প্রসেসিং। তো এইভাবে কিন্তু আপনার কাগজটা আবার প্রসেসিংই থাকবে। এখন অনলাইনে আপনার যদি চেকিং করতে না পারেন, আপনার যে ক্রোম ব্রাউজার দিয়ে যদি আপনি সার্চ করে যদি আপনি চেকিং করে থাকেন বা গুগলে সার্চ করে যদি চেকিং করে থাকেন তাদের ওয়েবসাইটে, তো ওই কি করবেন, আপনার সেই গুগলটা একবার কুকিজটা আপনারা ডিলিট করবেন, ফোর্স স্টপ করবেন, ডাটাটা ক্লিয়ার মাইরা আপনি আবার সেই গ্লোবালের অ্যাপসের ভিতরে ঢুকবেন, ঢুকে ওইখানে আপনাদের reference number plus last name, এরপর যেই এবিসিডি আকারের যে একটা সংখ্যা দেওয়া থাকে, আপনি রোবট নাকি মানুষ, সেটা ট্র্যাকিং ওইটা বসাই দিয়ে দেন আপনি সাবমিট করবেন। সাবমিট করার পরে দেখবেন আপনার ইনভ্যালিড অ্যাক্টিভিটিটা আর আসতেছে না। ওই অ্যাপসটাকে আপনাকে কি করতে হবে, ফোর্স স্টপ করতে হবে, ডাটাটা ক্লিয়ার মারতে হবে, মানে ক্লিয়ার ক্যাশটা ক্লিয়ার করতে হবে, সবকিছু ওকে করে আমি আপনি আবার নতুন করে ঢুকবেন। ওকে, দেন কিন্তু আপনার ওইটা ঠিকঠাক মতো কাজ করবে। দেন এই যদি এরপরেও যদি আবার না কাজ করে তাহলে অবশ্যই আমাকে এস এম এস করবেন। আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্কটা দেওয়া আছে, ওইখান থেকে এস এম এস করবেন, আমি আপনাদের ওইটা চেকিং করে দেওয়ার ব্যবস্থা করব। আচ্ছা, আজকে ফ্যামিলি ভিসা মোটামুটি আকারে ভালো পরিমাণে একটা কালেকশনের সংখ্যা দেখা গেছিল, তবে যে কটা পাসপোর্টই গেছে সবাই প্রায় ভিসা পাইছে, রিজেক্টের কোনো হার নাই ফ্যামিলি ভিসার কথা বলতেছি। এবং যারা এস এম এস এখনো পান নাই, যারা এই যে ওই ইয়ে করে আসছেন, মানে সাইন করে আসছেন, সাইন করার পরে যারা এখনো পর্যন্ত কোনো সাড়া শব্দ পাইতেছেন না, নভেম্বর ডিসেম্বর মাসের দিকে যারা সাইন করছেন দুই হাজার তেইশ সালে, এরা খুব দ্রুত আপনারা ভিসাগুলো পাইবেন। দেন আপনাদের এই জানুয়ারি মাসটা কিন্তু অপেক্ষা করতে হবে। এই মাসের ভিতরে এম্বাসি যে কোনো একটা ডিসিশন তারা নিবে, হয়তোবা নিষ্পত্তি করে দিবে, একবারে রিজেক্ট করে দিবে, আর নয়তোবা যেগুলো পাসপোর্টে ভিসা লাগার মতো এগুলো ভিসা দিবে। আচ্ছা, আশা করি আপনারা আজকের এই ভিডিওটা দেখে একটু হলেও ক্লিয়ার হয়েছেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আমাকে মেসেজ করবেন, পার্সোনালি মেসেজ করবেন, আমি আপনাদেরকে যতটুকু সম্ভব জানানোর চেষ্টা করবো। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট একটা ছোট্টখাটো আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder From Italy Europe এই দুইটি ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।